সেবা, সুশাসন ও গরিব কল্যাণের 11 বছর পূর্তি উপলক্ষে দেশ জুড়ে চলছে বিকশিত ভারত সংকল্প সভা। তারই অঙ্গ হিসেবে রবিবার বিজেপি আমবাসা মণ্ডল কমিটির উদ্যোগে কুলাই টাউন হলে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত সংকল্প সভা। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য, আমবাসা মণ্ডলের সভাপতি অজয় অধিকারী, ধলাই জেলার সভাপতি প্রতিরাম ত্রিপুরা, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সভার সূচনা করেন প্রতিমা ভৌমিক। পরে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, 2014 সালে মোদি সরকার ক্ষমতায় আসার পর উত্তর পূর্বাঞ্চলের চিত্র পাল্টে গেছে। উত্তর পূর্বাঞ্চলে এইমসের মতো হাসপাতাল তৈরি করা হয়েছে। সিপিআইএম সরকার শুধু দিতে হবে দিতে হবে বলে স্লোগান দিত, কিন্তু মোদিজি নতুন নর্থ ইস্ট উপহার দিয়েছেন। বিরোধী দলগুলো 5 বছরে একবার ভোটের সময় মানুষের সাথে জনসম্পর্ক করে, বিজেপি সবসময় মানুষের পাশে রয়েছে।
আমরা কখনো কল্পনা করিনি ধর্মনগর থেকে একটা বিকল্প ন্যাশনাল হাইওয়ে আমরা পাবো। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করতে হবে, দিতে হবে, নাইলে সংগ্রাম চলবে চলবে। এই লড়াই করবে কে? আমি, তুমি, আমাকে। লড়াই করছে 40 বছর, লড়াই করছে 40 বছর, কিন্তু এই রেল কে এনেছে? আপনারা এনেছেন। মোদিজি বলেন যে আমি করিনি, আপনারা করেছেন। কেন? আপনারা ভোট দিচ্ছেন, আপনাদের ভোটের কারণে মোদিজি এই কাজ করতে পারছেন। আপনাদের সমর্থন প্রত্যেকটা মানুষের অধিকার পৌঁছে দেওয়ার কাজ করছেন।